তোমার রান্না হলো?
এই তো হচ্ছে।
মাংস খেয়ে স্কুলে যেতে পারবো?
পারবি পারবি, না হবে কষা মাংস খেয়ে যাবি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি।
রান্নায় ব্যস্ত বন্ধুরা। তো তোমাদেরকে welcome নতুন আরও আর একটা ব্লগে। এখন বাজে দশটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। দেখতেই পাচ্ছ এদিকে ছেলের বাবা কাজে বেরিয়ে গেছে, আর এদিকে ছেলে যাবে স্কুলের জন্য, খুব তাড়া, বুঝেছো? এদিকে মাংস রান্না হচ্ছে, আর এদিকে এই যে ভাত বেড়ে দিয়েছি ছেলেকে। তো বাবু তৈরি স্কুল যাওয়ার জন্য। আর এদিকে দেখো আমি বালিশের ওয়ারগুলো পরাচ্ছিলাম। ও আসছে নাকি? হ্যাঁ, ওই যে কি বললি, কমল
কে? না, যাবে না,
যাবে না?
চলে গেল।
ঠিক আছে তুমি যাও সাবধানে। ছাতা নিবি নাকি? মেঘ তো সেরকম নেই, মেঘ করেছিল আবার কেটে গেছে। সকাল দিয়েই খালি ঝিরিঝিরি বৃষ্টি আর মেঘ করছে। হ্যাঁ যাও। কেন রিস্ক নিস? কি হলো? টাটা। আমি ভিডিও করি তো, এখানকার আশেপাশের মানুষ সব তাকিয়ে তাকিয়ে দেখে, ভাবি বউটা কি করছে। আসলে এনারা তো জানে না, এবার যারা জানে তারা কিন্তু ভাবে যে বউটা নিশ্চয়ই ভিডিও করছে। এরাও জানে ভিডিও করছি, কিন্তু ভাবে কি করছে। আমি তো ব্লগিং করি, ব্লগার। তো বাবু দেখলেই চলে গেল। এবার হচ্ছে ঘরের কাজগুলো করব। আর এদিকে কালকে বারোটার সময় জল এসেছে, কালকে সারা দিন রাত জল পড়েছে, এখনও জল পড়েই যাচ্ছে। মানে জলের যে ট্যাঙ্কি সেটা আর কি পরিষ্কার করা হয়েছে, তার জন্য জলটাকে ছেড়ে আর কি ওয়াশ করছে, জলটা ক্লিন করছে, আরও পরিষ্কার করছে। তো যাই হোক, কাজ বাজ সব কমপ্লিট করতে হবে। এদিকে রান্না কিন্তু চলছে, মাংসটা আমি আস্তে করে দিয়ে এসেছি, জালে বসিয়ে হচ্ছে। আর এখন আমি এই যে বিছানাটা তুলে নেব। তো চলো বিছানাটা আগে গুছিয়ে নিই। তো এদিকে বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর দেখো কি অবস্থা হয়েছে, বালতি এদিকে রাখতে গিয়ে বালতি হাত থেকে ফসকে পড়ে সব জল ঢেলে গেছে। তো ভাবলাম ঘর যখন মুছবো তখন একবারে টেনে নিয়ে যাব। আর এদিকে দেখো রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, সব কিছু মুছে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। আর আজকে জানলাটা তোমাদের দাদা খুলে দিয়েছে, আমি বলেছিলাম ওকে খুলে দিতে, তাই খুলে দিয়েছে। এত টাইট আমি খুলতে পারছিলাম না। তো দেখো তারপরে এই টেবিলের নিচে যে বটিটা দেখা যাচ্ছে, অন্ধকার তো, দাঁড়াও লাইট জ্বালিয়ে নিই, ভালো দেখা যাচ্ছে। এই যে বটি, বটিগুলো সরিয়ে ওর নিচে টেবিলের পায়া রয়েছে, মানে আমার খাওয়ার টেবিলের পায়া। টেবিল তো পাতিনি, জায়গা অল্প, তো ওই জায়গা সরিয়ে ভালো করে ফেনাইল জল দিয়ে সিলিন্ডার সরিয়ে সব কিছু সরিয়ে সুন্দর করে মুছে নিয়েছি। আর এইখানে একটা কাপড় দিয়েছি কেন শিলের নিচে, এই যে দেওয়ালটা রং করা তো সদ্য, রংটা না শিলের লেগে যাচ্ছে, তার জন্য কাপড়টা দিয়ে নিয়েছি। তো দেখো গোছানো কমপ্লিট। আর কি বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কি বলবো, ঝিরিঝিরি বৃষ্টি আবার রোদ্দুর। তো জামা কাপড় মনে হয় দিনে তিন চারবার করে মেলছি আর তুলছি, আবার মেলে দিয়ে আসলাম, একবার তুললাম আবার মেললাম, এই করে যাচ্ছি সকাল থেকে। ওই কাঁচাগুলো বেরিয়েছে, এগুলোকে ভিজাবো, ভিজিয়ে তারপর কাচবো। তো বন্ধুরা সবে কাজ বাজ সেরে স্নান করে উঠেছি, এরই মধ্যে ব্যাংকে থেকে ফোন করেছে যে একটু ব্যাংকে আসতে হবে, একটু দরকার আছে। তো এখন আমার আবার দৌড়াতে হচ্ছে, সকাল থেকে কিচ্ছু খাইনি, খেয়েছি এক কাপ চা দুটো বিস্কুট খেয়েছি। সবে ভাবলাম যে স্নান করে একটু খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নেব, তা না এখন আবার দৌড়াতে হচ্ছে। সেই এখান থেকে দুটো দুটো না একটা অটো পাল্টিয়ে তারপরে যেতে হবে। দুটো বলছি কেন, আমার বাপের বাড়ি যেতে দুটো অটো পাল্টাই তো, খেয়াল নেই আর। তো এখন বেরিয়ে পড়ছি, তৈরি হয়ে গেছি। আর বাইরে তো একবার বৃষ্টি হচ্ছে, আবার হচ্ছে রোদ্দুর বেরোচ্ছে, এই ঢং করছে সকাল থেকে। তো এখন নিয়ে নেবো একটা ছাতা, ছাতা নিয়ে নেব। ছাতাটা কোথায় রেখেছি কাজের সময় না কিছুই পাই না, আবার ছেলে স্কুল দিয়ে চলে আসবে। জামাটা একটু লাট লাট হয়ে গেছে, দেখো কীরকম দলা দলা হয়ে গেছে, যেহেতু ওই বস্তার মধ্যে ছিল তো আনার সময়, ও বাড়ি থেকে আসার সময় এরকম অবস্থা হয়েছে। কি আর করা যাবে, এখন যেতেই হবে এটা পরে। সব জামাগুলোই এইরকম অবস্থা হয়েছে। আর শাড়ি পরে না তাড়াহুড়ো করে না রাস্তা দিয়ে হাঁটা যায় না। তো চলো যাওয়া যাক।
আবার বৃষ্টি নামবে। সকাল দিয়ে খালি মেঘ করছে, বৃষ্টি হচ্ছে আর একটু রোদ হচ্ছে। সোজা সোজা।
আমি এসেই দেখছি অনেকটাই ফাঁকা ছিল। তারপর আমি ওদের কাছে গিয়ে বললাম যে আমাকে ফোন করে ডেকেছেন, তো বলছে আপনাকে ডেকে নেওয়া হবে, আপনি বসুন। সেইভাবেই আমি বসে রয়েছি, আধা ঘন্টা হয়ে গেল, তাও ওরা ডাকছে না। এদিকে আমার মাথা ঘোরাচ্ছে, খুব জোর খিদেও পেয়েছে, বাড়ি থেকে খেয়ে যাইনি। মনে হচ্ছে যে কখন বাড়ি আসবো, আর ভালো লাগছে না, বসে বসে আর পারছি না, শরীরটা খুব দুর্বল হয়ে যাচ্ছে। তারপর সাথে সাথে অটো পেয়ে গেলাম, অটো থেকে নেমে এই যে এখন হাঁটছি, বাড়ির দিকেই আসছি। আর পারছি না, পা হাত পা পুরো যেন একদম ছেড়ে দিয়েছে।
কাজ তো হলো না, ফাও ফাও গেলাম আর ফাও ফাও ফিরে আসলাম। কি রোদ্দুর, একটু আগে কি বৃষ্টি, আবার এই রোদ্দুর। আজকে এই কাজটা মিটে যেত বন্ধুরা, কি বলবো, হলো না, টাকা নিয়ে যাইনি। চলে আসলাম বাড়ি বন্ধুরা, খিদেতে মাথা ঘুরছে গো। বাবু এখনো আসেনি, ব্যাগটা এখানে থাক, আগে পা হাত পা ধুয়ে আসি। তো বন্ধুরা এখানে ভাত বেড়ে নিয়েছি, খিদেতে আর পাচ্ছি না গো। ওখানে বসে আছি না, ভীষণ মাথা ঘোরাচ্ছিল, মনে হচ্ছে আমি পড়েই যাব। তাই বললাম যাই হোক আজকে আর বেশিক্ষণ থাকবো না, হচ্ছে কালকে আসবো, তাহলেও তাও হবে। কিন্তু আমার যে পরিস্থিতি খুব খারাপ হয়ে যাচ্ছিলো, আমি জানি না, যদি আগে থেকে ফোন করতো তাহলে আমি খাওয়া দাওয়া করেই যেতাম।
বসিয়ে রাখলো কতক্ষণ। এই দেখো এখানে মাংস আর এই ভাত নিয়ে নিয়েছি। আর ফোনে একটুও চার্জ নেই, এখন ফোনটাকে চার্জে বসাবো। বাবু আসার মতন হয়ে গেল।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখানে হচ্ছে চা আর আমি ঝুড়ি ভাজা খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে তোমাদের দাদা বাড়ি এসেছে, ও এসে ওই ঘরে শুয়ে রয়েছে। ওর শরীরটা তো ভালো না, আমি তোমাদেরকে ব্লগে বলেছি আগের ব্লগে। তো ও একদম পুরো নিস্তব্ধ হয়ে শুয়ে রয়েছে। আমি বললাম কিছু খাবে তুমি? বলছে না আমি খাবো না। তাও আমি এক কাপ চা দিয়ে আসলাম আর কয়টা মুড়ি দিয়ে আসলাম। অনেক বলার পরে বলল হ্যাঁ খাবো। তা সেটাই আর কি, ও ওই ঘরে বসে বসে খাচ্ছে। তার কিছুক্ষণ পরে আমি হচ্ছে একটু গা ধুলাম, ধুয়ে তারপরে আসলাম রাতের খাবার বানাতে। তো এদিকে দেখো আটা মেখে নিচ্ছি। আটাটা এনেছে বেশ কয়েকদিন হলো, রুটি খাবো বলে। তো আজকে যেহেতু দুপুরে মাংস করেছিলাম, কিছুটা মাংস বেঁচে আছে, তার জন্য বললাম যে তাহলে রুটি করি, রুটি খাবে তুমি? তা তোমাদের দাদা বললো হ্যাঁ করো। তো এদিকে রুটি বেলছি আর ও দেখো রুটি সেঁকে দিচ্ছে। ও আবার ওই যে রুটিগুলো ফোলাতে পারে ভালো, আমি সেরকম পারি না। তো এই যে রুটিগুলো পুরো কমপ্লিট করে ফেলেছে। আর এখানে দেখো আমার খাওয়া হয়ে গেছে, ছেলের খাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদার জন্য এই যে মাংস তারপর রুটি তুলে রেখেছিলাম, ও বাড়ি এসছে, ওকে এখন খেতে দিতে যাচ্ছি। ও তো সেরকম ঝোল মানে খাবে না, হয়তো দু পিস মাংস আর একটা আলু দিলাম, আর বাদ বাকি ওকে বললাম যে তোমার যদি লাগে তুমি এই বাটির থেকে তুলে তুলে নিয়ে খাবে, আর বেশি ঝোল খেও না, তেল ঝোল খাওয়াটা কিন্তু ভালো না। তাও দেখো অনেকটাই মতো নিয়ে নিয়েছে।
এ বাবু, তুই এখন চান করে আসলি? আর এদিকে বলি মা আমার ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে। এখন বাজে রাত এগারোটার, এখন গিয়ে চান করে আসলো। একটা ওষুধ আর কিনে দেবো না তোকে। আমার ঘরে দুটো প্যারাসিটামল ছিল, সব খেয়ে শেষ করে দিয়েছে। জল খাও বেশি করে, জল খাও, জলটা খাও বেশি করে। আম খেলে না? আমটা ভালো মিষ্টি, কালকে রুটি বানাবো, দুধ দিয়ে আম দিয়ে খাওয়া হবে। আমার খুব খেতে ইচ্ছা করছে আম দিয়ে রুটি দিয়ে। আর একটু আটা আছে, আটাটা কিন্তু ভালো, রুটিটা মিষ্টি হয়েছে ভালো, আশীর্বাদ আটা তো ভালো আটা।
তাহলে ইয়ে দরজা দিয়ে দেবো, এই জানলা দিয়ে দেবো।
হ্যাঁ ওইদিকে দরজা জানলা সব দিয়ে আয়, আমি গেলে পরে যাবো, নালে যাবো না। এই জল খা, জল খা, জল খা।